This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে 7টা বাজতে এখনো 2 মিনিট বাকি আছে। সারাদিন ধরে যা যা খবর আপনাদের দেখিয়েছি তার আপডেট দেবো আজকের আপডেট বাংলায়। বেলঘরিয়াতেও বিহার যোগ। গতকাল নিশ্চয়ই মনে আছে আপনাদের, রথতলা মোড়ে ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে পর পর 8 রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। এর কিছুক্ষণ পরেই ওই ব্যবসায়ীর মোবাইলে একটা ফোন আসে। ফোনে বলা হয় তু বাচ গয়া। আজ আবার ফোন এসেছে। এবার বিহারের কুখ্যাত দুষ্কৃতী সুবোধ সিং ফোন করেছে। ফোনের ওপর থেকে বলা হয়েছে আপনাকে বাঁচিয়ে দেওয়া হয়েছে, মারা হয়নি, ভেবে দেখুন। বলা হচ্ছে পুলিশের কাছে যাবেন না, ভেবে দেখুন। বলা হচ্ছে যদি মারার ইচ্ছে থাকতো শোরুমে ঢুকে 50 রাউন্ড গুলি করতাম। জেলে বসে বিহারের দুষ্কৃতী এক বাঙালি ব্যবসায়ীকে হুমকি দিচ্ছে, হামলা হচ্ছে, গুলি চলছে। ব্যবসায়ী অভিযোগ করছেন তোলা না দিলে এটাই পরিণতি। রাজ্যের পুলিশ কি এরপরেও হাত গুটিয়ে থাকবে? লাখ টাকার প্রশ্ন।
বেলঘরিয়ার রথতলা মোড় শহরতলির এমন জমজমাট রাস্তাতেও ভর দুপুরে ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে পর পর গুলি দুষ্কৃতীদের। একটি নয়, 8-8 রাউন্ড গুলি। এই ঘটনার পরে আক্রান্ত ব্যবসায়ীর কাছে ফোন আসে বিহার থেকে। ফোনের ওপারে রমেশ সিং নামে এক দুষ্কৃতী। ঠান্ডা গলায় রমেশের হুমকি, তু বচ গয়া রে, তু বচ গয়া। আক্রান্ত ব্যবসায়ী অজয় মণ্ডল তখন belgharia থানায় বসে। বারাকপুরের পুলিশ কমিশনার বেলঘরিয়ার ওসির সামনে বসে। রবিবার আবার ফোন, এবারও বিহার থেকে। ফোনের ওপারে সুবোধ সিং, বিহারের কুখ্যাত দুষ্কৃতী। পাটনার বেউর জেল থেকে ফোন করে সুবোধ ব্যবসায়ীকে কি বলল শুনুন। গোটা ঘটনার সাক্ষী TV9 Bangla.
एक दो करके आपको डराना है, हमको एक दो करके छोड़ देता।
आपका तो शोरूम में, आपका शोरूम में घुस के तो मारता तो 50 गोली मारता, वो तो 7-8 चला।
हाँ,
समझे ना, वो आपको मारने का मकसद नहीं था, आप इसी बात को सोचिए, नहीं तो आठों के आठों ना वो देह में चला जाता तो क्या फर्क पड़ता।
नहीं वो तो ठीक है, वो तो सुनिए, हमको मार के आपको क्या फायदा हुआ, आप ये हमको बता दीजिए। एक तो हम 65 साल का आदमी हैं।
नहीं मारना रहा तब ना, आप इस बात को समझिए कि हाँ नहीं ना इग्नोर करना चाहिए उस टाइम।
नहीं, आपको तो कभी इंदर किया नहीं, आप तो कभी हमसे फोन किया नहीं है।
हाँ, जब हम कॉल किए थे, एक बार बात करने के बाद में आप उस बात को समझे नहीं।
नहीं, हमको ये सुबोध, ये सुबोध, ये सुबोध, ये जो इसका लड़का नहीं है जादव का, राय का, ये 2-3 बार हमको बोला था जे बस बात करने मांगता। हम बोला ठीक है।
तो आप वहाँ प्रमोटर को मैनेज करते हैं ना, वहाँ का सारा विवाद सारा चीज हम समझेंगे।
हाँ,
आप लोग अपना काम कीजिए, समझे ना। आप लोग को कोई भी गुंडा आपको फोन, क्रिमिनल कोई दुनिया जान वहाँ फोन करता है तो वो जिम्मेदारी मेरा, सामने वाला का नंबर हमको दीजिए।
अच्छा।
জেলবন্দির ফোন, মিষ্টি ভাষায় হুমকি ফোন, কি বুঝলেন ব্যবসায়ী?
सुबोध सिंह
কি বললো সুবোধ সিং?
बोला आप अकेला हमसे बात करिए, आप अकेला आपसे हमसे बात करिए, कोई पुलिस टुलिस कुछ किसी के पास आप मत जाइए, कोई गुंडा आपका पास नहीं आएगा, कुछ नहीं होगा, जो होगा हम करेंगे।
হ্যাঁ, কি বলছে কি সেটা?
হ্যাঁ, বললাম যে ঠিক আছে, तो आपसे कॉन्टैक्ट कैसे करेंगे?
আচ্ছা।
তো এই নাম্বার।
আগেও নাকি ফোন করেছিল সুবোধ। কেন ফোন, দাবি কিসের? সকালেই তোলাবাজির অভিযোগ করেছিলেন ব্যবসায়ী। অজয় খোলাখুলিই বলেছেন, ব্যবসা করতে গেলেই টাকা দিতে হবে। বারাকপুরের সব ব্যবসায়ীকেই তোলা দিতে হয়, তোলা না দিলেই বোমাবাজি, গুলি চালিয়ে প্রাণে মারার চেষ্টা। 2001 থেকে প্রমোটিং এর ব্যবসা করছেন অজয় মণ্ডল। 2003 সাল থেকে শাহজাদাকে তোলা দিতে হতো। ফ্ল্যাটে প্রতি ফ্লোরের হিসেবে 50,000 থেকে 50 লক্ষ টাকা তোলা দিতে হতো।
10 কাটার উপরে কাজ হয়েছে, সেক্ষেত্রে 5 লাখ 6 লাখ টাকা দিয়েছে। এরকম কাজ 10টা 15টা 20টা হয়েছে।
বলছি, এই যে টাকা দিতে হতো, না দিলে কি ভুক্তভোগী হয়েছে না?
এই যেটা করলো,
কি করলো?
এই ফায়ারিং করে দিল গাড়িতে, মারার হুমকি, এইসব।
এর আগে আপনার
এর আগেও করেছে, বোমিং করেছে দুবার।
কোথায়?
টিটাগড়।
সুবোধ কি তোলা চাইতেই ফোন করেছিল? সুবোধের হয়ে বারাকপুরে কারা কাজ করছে? শাহজাদা কি সুবোধের লোক? মাথা পাটনার জেলে বন্দি, কানগুলো কি কি খুঁজবে বারাকপুর কমিশনারেট? অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.
মমতায় ভরসা নেই, অভিষেকের উপর আস্থা অর্জুন সিং এর। পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত, অভিষেককে দায়িত্ব দিয়ে দিন। দিকে দিকে গুলি চালানোর মন্তব্য অর্জুন সিং এর।
মন্ত্রীকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, ছেড়ে দেওয়া উচিত। ওনার ভাইপো কাছে দিয়ে দিন, সক্ষম আছে ভাইপো। কেন উনি তো কিছুই করতে পারছেন না, ভাইপোই করুক। ভাইপোর জন্য তো উনি অনেক কিছু করছেন, তা ভাইপোকে দিয়ে দিন, আর কি আছে।
রাজভবনে শুভেন্দু অধিকারী, ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনে বিরোধী দলনেতা। বৃহস্পতিবার রাজভবন যেতে চেয়েছিলেন কিন্তু পারেননি। পুলিশি বাধা পাওয়ার পর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালত স্পষ্ট জানায় পুলিশ রাজভবনে যেতে তাকে বাধা দিতে পারবে না। এরপরেই শুভেন্দু আজ ঘর ছাড়াদের নিয়ে রাজভবনে যান। রাজ্যপাল কি বলছেন সরাসরি শোনাবো।
উপর হিংসা হয়েছে, তারাই রাজ্যপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ তাদের বাধা দিয়েছে। কিন্তু কোর্ট বলেছে তাদের দেখা করতে দিতে হবে। আমি আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি রাজভবনে। আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করব, একসাথে করব। আমরা বাংলাকে হিংসা মুক্ত করব, হিংসা মুক্ত করব। আমি নেতাজির নামে শপথ করে বলছি, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামে শপথ করছি, আমি স্বামী বিবেকানন্দের নামে শপথ করে বলছি, আমি শেষ পর্যন্ত লড়াই লড়ব, লড়াই লড়ব। 10 কোটি বাংলায় ভাই বোনেরা আমার সাথে আছে। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। কবীর দাস বলেছেন, তেরা সাই তুঝ মে, তেরা সাই তুঝ মে जो भुगवन में वास, तेरा साई तुझ में जो भुगवन में वास, कस्तूरी का मृग जो फिर फिर ढूंढे खास। ভাই বোনেরা, তেরা শক্তি তুঝ মে হে, তেরা শক্তি। এবার আমাদের অন্তরের শক্তিকে লালন করা উচিত। আমি কোর্টের আদেশটা কার্যকরী করব ইন লেটার অ্যান্ড স্পিরিট, পুরোপুরি ভাবে। নাম্বার 1, আক্রান্তরা রাজভবনে আমার সঙ্গে দেখা করবে। নাম্বার 2, ততক্ষণ পর্যন্ত পুলিশ মন্ত্রী, home minister, that is the chief minister, আমার সাথে দেখা করতে পারবে না। অ্যান্ড the third, রাজভবনে কর্মরত সব পুলিশদের বদলি করতে হবে, সব পুলিশদের। প্রত্যেকেই যেন বুঝতে পারে বিনাশকালে বিপরীত বুদ্ধি। যদি না বদলাতে পারে তবে পুনর্মূষিকা পাব, পুনর্মূষিকা পাব। ধন্যবাদ, নমস্কার।
রাজ্যপাল সিবি আনন্দ বোস যারা আক্রান্ত হয়েছেন, রাজভবনে গেছেন আশ্রয় নিতে, তাদের সঙ্গে কথা বললেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। একেবারে বাংলায় তিনি কথা বললেন তাদের সঙ্গে, ছত্রে ছত্রে তিনি ক্ষোভ প্রকাশ করলেন, বললেন অন্যায়ের বিরুদ্ধে আমরা একসঙ্গে লড়াই করব। তিনি এর আগে যে বিবৃতি রাজভবনের তরফ থেকে জারি করা হয়েছিল, আজকে সে কথাই বললেন সিবি আনন্দ বোস। পুলিশ মন্ত্রী দেখা করতে পারবেন না, তিনি বললেন রাজভবনে যত পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মী আছেন তাদের প্রত্যেককে বদলি করতে হবে। কলকাতার আবাসনে অটো তাণ্ডব দেখে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী, ছবি নিশ্চয়ই মনে আছে আপনাদের। আর তারপরেই তড়িঘড়ি সেই আবাসনে ছুটে গিয়ে ক্ষমা চেয়েছেন শাসক নেতারা। ভোট মেটার পর তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মী সমর্থকদের নম্র এবং দায়িত্বশীল হওয়ার পরামর্শ দিচ্ছেন বারংবার, কিন্তু সেই পরামর্শ কি জেলার নেতারা কানে তুলছেন না? সন্দেশখালীর বয়রামারিতে বিজেপি করায় একাধিক দোকানে তালা লাগিয়ে দেওয়া হয়, টোটো বন্ধ করে দেওয়া হয়, মারাত্মক অভিযোগ। রুজি রুটিতে টান পড়ায় দিশেহারা ভুক্তভোগীরা। ছবিটা দেখুন।
রাস্তার ধারে সার দিয়ে দাঁড়িয়ে টোটো, আশপাশের একাধিক দোকানও বন্ধ, রাস্তা শুনশান। হঠাৎ দেখলে মনে হতে পারে এলাকায় বন্ধ চলছে, কিন্তু না। সন্দেশখালী বয়ারমারি ১ নম্বর অঞ্চলের এই ছবির পিছনে নাকি রয়েছে শাসক দলের চোখ রাঙানি। লোকসভার মহাযুদ্ধে সন্দেশখালী ছিল হটস্পট। বসিরহাট লোকসভা কেন্দ্রের এই বিধানসভা এলাকা কার দখলে থাকবে সেই নিয়ে উত্তেজনা ছিল চরমে। শেষ পর্যন্ত বসিরহাট লোকসভা জিতেছে তৃণমূল, কিন্তু সন্দেশখালী বিধানসভায় লিড পেয়েছে বিজেপি। তাই ভোট মিটতেই নাকি এই এলাকায় চাপ বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। সন্দেশখালী বয়ারমারি ১ নম্বর অঞ্চলে পথে দোকানদাররা, এলাকার একাধিক দোকানে তালা ঝুলছে। অভিযোগ, বিজেপিকে ভোট দেওয়ায় নাকি এই শাস্তি। স্থানীয় তৃণমূল পঞ্চায়েত প্রধানের দল বলের বিরুদ্ধে অভিযোগ।
আমার মালঞ্চ বাজারে দোকান আছে। দোকান থাকায় ভোটের রেজাল্টের পরে 5 তারিখে কিছু কিছু লোক গিয়ে আমার দোকান বন্ধ করে দেয় এবং চাবিও নিয়ে নেয়। আমি কোনো পার্টি করি না, আমি বেহাদার মানুষ, আমি কোনো পার্টি করি না।
4 জুন লোকসভার ফল ঘোষণা, তারপর থেকেই নাকি এলাকায় চলছে শাসক দলের শাসানি। বয়ারমারি ১ নম্বর অঞ্চলের টোটো চালকদেরও অভিযোগ, তাদের গাড়ি রাস্তায় নামাতে দিচ্ছেন না তৃণমূল নেতারা।
প্রধান অফিসে ডাক করলো, প্রধানের কাছে গেলাম, গিয়ে প্রধান বলছে তোমাদের গাড়ি চলবে না, তোমরা চলে যাও, তোমাদের বসাবসি হবে না। বিজেপি করেছে ভালো ফলাফল, তার জন্য এই অবস্থা।
আমাদের গাড়ি বলছে ইউনিয়নের গাড়ি সমস্ত বন্ধ করে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
কেন, মানে কারা কেন বন্ধ করলো?
হচ্ছে আমাদের ওই বুথে বিজেপি জিতেছে বলে আমাদেরকে ডেকে সবাইকে গাড়ি বন্ধ করে দিয়েছে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী রেখা পাত্রর সাথে কথা বলে সেটা সারা পৃথিবীকে শুনিয়েছিলেন কি কথা বলেছেন। তারপরও সার্বিকভাবে সেই বিজেপির ক্যান্ডিডেট যখন লক্ষ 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 ভোটে পরাজিত হয়েছে, তখন তারা আবার এই ধরনের সস্তার নাটকে কথাবার্তা বলছে। এখন তারা যত এই ধরনের কথা বলবে লোকে তত হাসবে।
ভোট মিটতেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব কর্মী সমর্থকদের নম্র ও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দিচ্ছেন। তারপরও কেন শাসক নেতাদের বিরুদ্ধে প্রতিহিংসার এমন অভিযোগ উঠছে? দোকান টোটো বন্ধ থাকায় রুজি রুটি বন্ধ। প্রতিবাদে রবিবার ন্যাজাট থানার রাজবাড়ী আউটপোস্টে স্মারকলিপি জমা দেন বীরেন্দ্র, উৎপল, অনুপমরা। যদি এই কঠিন সময়ে প্রশাসন পাশে দাঁড়ায়। সৌরভ দত্তের রিপোর্ট, TV9 Bangla.
সন্দেশখালীতে অব্যাহত ভোট পরবর্তী হিংসা। সন্দেশখালী জেলিয়াখালীতে বিজেপির যুব মোর্চার সম্পাদক অজয় মিস্ত্রি দোকান ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দোকান ভাঙচুরের পাশাপাশি টাকা লুটের অভিযোগ, ভাঙচুরের অভিযোগ অস্বীকার শাসক দলের।
আর দুপুর 2টোর সময় আমার দোকান ভাঙচুর লুটপাট করে তোমার সব কিছু নিয়ে গেছে। আর এই রামের ছেলে বাবু, রতনের ছেলে, আরও অনেকেই ছিল, আমি সবার নাম জানি না। তো এই আমার সমস্ত সব ভাঙচুর করে লুটপাট করে নিয়ে গেছে। এবং ভোটের আগে আমার দুটো ছেলের নামে মিথ্যা কেস করে আজ 41 দিন তারা বাড়ি ছাড়া।
চলুন আরেকটা ছবি দেখাই। এ রাজ্যের শিল্প শহর আসানসোলের একটা ছবি। রাস্তার ধারে টাইম কল আছে, বাড়িতেও কল আছে, কিন্তু যার জন্য এত আয়োজন সেই জলই নেই। আসানসোলের কুলটির বাসিন্দারা জল না পেয়ে নাজেহাল। বিরোধীরা অভিযোগ করছে জল যন্ত্রণার পিছনে শাসক দলের প্রতিহিংসা রাজনীতি নাকি রয়েছে, যদিও অভিযোগ মানছে না শাসক দল।
বৃষ্টির দেখা নেই, 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পারদ ঘোরাফেরা করছে। চাঁদি ফাটা গরমে গলা শুকিয়ে কাঠ। একটু জল পেলে প্রাণ জুড়োয়, কিন্তু জল কই? গত কয়েকদিন ধরে আসানসোলে কুলটি বিধানসভা এলাকায় জলের আকাল। কল আছে, জল নেই। আর এর পিছনেই প্রতিহিংসার রাজনীতি দেখছে বিরোধী শিবির।
রবিবার আসানসোল বরাকর জিটি রোডে হাঁড়ি কলসি নিয়ে চলে রাস্তা অবরোধ। নেতৃত্বে ছিলেন কুলটির বিজেপি বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার। তবে কোনো রাজনৈতিক ব্যানারের তলায় নয়, এই প্রতিবাদ বিক্ষোভে ছিল আমজনতার স্বতঃস্ফূর্ত অবস্থান, কারণ জল চাই। গত কয়েকদিন ধরে কুলটি বিধানসভা এলাকায় তীব্র জলকষ্ট। আসানসোল পুরসভার বিরুদ্ধে সঠিকভাবে জল সরবরাহ না করার অভিযোগ।
জল নাই, আমরা খাবো কি, রাঁধবো কিসে? চান তো দূরের কথা, খাওয়া দাওয়াটা তো চাই।
এই পাড়াটাতে তো এক ফোঁটা জল নাই।
হ্যাঁ, কোনোদিন জল পড়েছে? কোনোদিনই না।
খালি জলের দরকার আমার, আর জল যদি না পড়ে কালকে ঘুরে রোড জ্যাম হবে।
শিল্পাঞ্চল আসানসোল এলাকায় গরমকালে জলকষ্ট নতুন কিছু নয়, কিন্তু এবার জল সংকটের পিছনে অন্য গন্ধ পাচ্ছে বিরোধী শিবির। আসানসোল লোকসভা কেন্দ্রে ৫৯,৫৬৪ ভোটে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু আসানসোল পুর নিগমের ১০৬টি ওয়ার্ডের মধ্যে ৭৩টি ওয়ার্ডে তৃণমূল পিছিয়ে। কুলটি বিধানসভা এলাকা থেকে ১৫,০০০ ভোটে পিছিয়ে শাসক দল। ভুক্তভোগী থেকে বিজেপি সবারই অভিযোগ, ভোটে পিছিয়ে পড়ায় পরিষেবায় ঢিলে দিচ্ছে আসানসোল পুর নিগম।
68-এ একটা পাড়াতে 3টা ট্যাঙ্কার আসতো, এখন একটাই ট্যাঙ্কার আসে। এই জন্য এখানে ভোট দিয়েছে, এই জন্য জল পাবে না। আর ইলেকশনের পরে এই গরমকালে আরো জলের শর্টেজ হয়ে গেছে, যেখানে 4টা ট্যাঙ্কার যেত একটাই ট্যাঙ্কার যাচ্ছে।
ভুক্তভোগীদের দাবি, আগে জলসংকট মেটাতে অতিরিক্ত গাড়ির ব্যবস্থা করত পুর নিগম, কিন্তু এবার তেমন উদ্যোগ চোখে পড়ছে না। যদিও এই সব অভিযোগ উড়িয়ে দিয়েছেন আসানসোল পুর নিগমের মেয়র।
তাদের মধ্যে তাই হয়, তাহলে আসানসোল সাউথেও কিন্তু ভালো ফলাফল করেছে বিজেপি, সেখানেও বন্ধ হতো। কারণটা তা নয়, গত 3 দিন 4 দিন থেকে যে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তাতে লাইনের প্রবলেম হয়েছে বিভিন্ন জায়গায়, তাই জলের একটা অসুবিধা হয়েছে। আবার জলটা এখন ঠিকঠাক হয়ে যাবে।
রাজনীতির আকচাআকচি তো চলবে, কিন্তু জল যদি না মেলে তাহলে জীবন চলবে কিভাবে, সেটা কি নেতারা বুঝতে পারছেন? আসানসোল থেকে চন্দ্রশেখরের report, TV9 Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.